হঠাৎ করে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, আর আপনারা তো সবাই জানেন যখন বৃষ্টি হয় গ্রামের পরিবেশটা কত সুন্দর থাকে, এবং বৃষ্টি পড়ে পুরো গ্রামের নদ নদীগুলো একদম ভর্তি হয়ে যায়, আর আমরা সবাই মিলে মাছ মারি। আর এই বৃষ্টি হওয়ার পর যেটা আমরা আনন্দ হয়ে মাছ মারি সেটার মজাটা একদম অন্যরকম। এটা আমি আপনাদেরকে হয়তো বলে বোঝাতে পারব, যে এই বৃষ্টির মধ্যে ভিজে মাছ ধরে সে বুঝতে পারে যে এটার ফিলটা কত মজা।
মাছ খানে মেলা আছে, লাহে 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 আদিলে বলে এক কেজি এক পোয়া মাছ। দেখি কিরকম ধরে হাঁস ধরছে। এই ব্যাগটি দে, আলি হোসেন না দে, একটা একটা গুড। আরো আরো দে, ব্যাগটি দে। কারে মূল হতন ব্যাগটি ধর। মেলারি ধরছিল একটা হয়েছে।
কালো বলে
গাতা বানাচ্ছিস নাকি?
বাবু ধরছে।
ঘুরাটো নিয়ে এসে বক মারি নো উড়ি দে।
ওই মনে হয় ওনে মেলা দি আল্লাহ ওই দাও কে কি আল্লাহ দেখ ভিডিও করো তো
আর আগে দিয়ে আদিস না, আমি যাই, আমি যাই, আমি যাই রে, আমি যাই। র র র র র কোনে এখানে এই পয়রা যাই না রে, যে পিছনে।
কি দেখছ?
ইয়া ভয়ঙ্কর জায়গা রে। নাই পানি আসে কোন থেকে? ওই জন্য আসতেছে। পাইছে কো দে, উপরে দে। এই একটা ধর, খোট খোট।
এই যে গাইস মেলাডি দিল
আচ্ছা, নাকি মাছ কিনা সব উপরে গেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, নদীতে নড়ছিল।
আমার ফেরে নাই মাছ দিছে।
হ্যাঁ,
আচ্ছা,
একদিন একদিন মাগুরে ছিল।
এখানে আগে কত শোলটু হয়েছি। আমি যখন ছোট আছিলাম না, এই যে এখানের মধ্যে দুটো সাইতান আছিল, এই যে ছাওয়ালা একটা বসি দেয় না, খালি একটা একটা ছে জায়গা মুহের লাহে লাহে নিয়ে মুহের মধ্যে দেয়, তাও খানা শালা নুহ নাই কার হয়েছে।
মাগুর রে স্যাং কি কি ওই যে গরু কেটে
একটা মাছ রায় কি সেরা দে, ওটা বাচ্চা ই দিব না, ডিম ফুড়ায় কয়দিন পর তাও ওটা খা হামো। সেরা দিছে কেমন? সেরা দে ওটা, দুটো মাছ নিয়ে লাভ নেই। ওটা হবে ডিম দেখ, ডিম দিয়ে মেলা বাচ্চা তোলা তারপর দে, সেরা দে,
বসে লাগা করে দিয়ে
সেরা দিবি না?
মেরা দে। হায় রে
সেরা দিছে।
আলা সারবেন কে
তোর একটা মাছ দেখি করি তুই।
আল্লাহ
নো নো, বৃষ্টি এলো, নো নো। দেখো ওই নাড়ি নিয়ে এলে বাইরে নিয়ে মাছ ধরে এসে, নাড়ি নিয়ে এলে বাইরে নিয়ে তাহলে পাত মারো না, পাত মার গোলা হবো।
মানানি কাম
না তো পাত মারা দিতেছে, গোলা না দে।
আইলো।
ও বৃষ্টি যাই কে, দৌড় মারো, দৌড় মারো, বৃষ্টি এলো, বৃষ্টি এলো, বৃষ্টি এলো।